আমরা কি কেন আসছি আমরা এই দুনিয়ায় আমাদের কি বাসার অধিকার নেই কি মনে হয় আপনাদের আছে আছে আমাদের বাসার অধিকার উত্তর দেন জানেন একটা মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে ছয় ছয় লিটার দশটা মশা 10টা মশা যদি একটা লোকের রক্ত খায় কত টুকু রক্ত লাগে জানেন তিন তিন ফোটা মাত্র ওই মানুষের অবস্থা বল তোর শরীরে যদি তিন ফোটা রক্ত যায় মইরা রবি তুই জানিনা ওই তোর দমশ মশা উৎস যেন তো শুরু করেন এই মানুষের বস্তা বল ভাই সস্তুই মানুষের বাচ্চারা এই তিন ফোটা রক্তের জন্য আঙ্গুরের ঠক প্রায় ঠপ প্রায় পিচ্ছা মারস তিন দসক্কা করে কোয়েম ধরা সত্য অমৃত tomat কায় মরা যায় তব শরীরে এত এত রক্ত কিন্তু আম করে দেওয়ার জন্য বিন্দু মাত্র রক্ত নাই তব কাছে আমার শরীর আমার রক্ত আমি তো করে এক ফুটো কে লেগে দেবো রে শালা প্যারাসাইটের বাচ্চারা আমরা প্যারাসাই আচ্ছা কত এই যে তোরা মাছ মাংস গরু ছাগল হাঁস মুরগি এখন যে খাস হ্যাঁ কি তো করে পারমিশন দেয় হ্যাঁ কয় যে আহেন বাই পহেন বাই আমি একটু খাইয়া যান ক খাস না করে হ খাস খাওয়া কোন খারাপ জিনিস না বাস্তু হলে খাতে তো হবে এক আর এক উপর নির্ভরশীল এটাই প্রকৃতির নিয়ম কিন্তু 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 এখন মানুষের বেলায় এখন মানুষের বেলায় মানুষের শরীর থাইকা এক ফোটা রক্ত মানুষের শরীর থাইকা এক ফোঁটা ও ধরা যাবে না বলেন বলেন আপনারা কে ঠিক করে দেয় এসব নিয়ম কথা এখন আমাদের বাসার দায়িত্ব আমাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে আর আমাদের বেঁচে থাকার একটাই উপায় সব মানুষের মৃত্যু আমাদের এই কাজে সাহায্য করবে আমাদের আফ্রিকা থেকে আগত ভাই আর বোনেরা ডেঙ্গু মশারা

গাজা খুড়গ কথা শুনছনি